আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত শতাব্দীর সবথেকে প্রভাবশালী ধর্মীয় আন্দোলনের নাম দাওয়াতে তাবলীগ। সমগ্র পৃথিবীর কয়েক কোটি মুসলিম এই আন্দোলনের সাথে যুক্ত আছেন বা এই মেহনতের সাথে যুক্ত আছেন। পৃথিবীর একশো আশি থেকে দুইশোটি দেশে এর কার্যক্রম পরিচালিত হয়। দেওবন্দি ধারার এই মেহনত বৈশ্বিক ময়দানে এভাবেই বৈপ্লবিক অবদান রেখে আসছে। কিন্তু গত কয়েক বছর যাবৎ আমরা শুনছি বা দেখছি যে তাবলীগের মধ্যে কিছু একটা হচ্ছে। আমরা যারা এই ঘরানার মানুষ তাদের কাছে এই বিষয়টি স্পষ্ট, কিন্তু যারা সাধারণ ধর্মপ্রাণ মানুষ তারা এই বিষয়ে কিন্তু পুরোপুরি স্পষ্ট নয়। আজকের ভিডিওতে আমি তাই দাওয়াতে তাবলীগের সূচনা থেকে অদ্যাবধি যে সংকট সবিস্তারে এই বিষয়টি তুলে ধরতে চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আসলেই এই বিষয়টি সম্পর্কে জানতে চাই, আশা করি ধৈর্যের সাথে পুরো আলাপটি আপনারা শুনবেন। বর্তমানের যে প্রচলিত পদ্ধতির দাওয়াতে তাবলীগ, এর সূচনা হয়েছিল ভারতের মাওলানা ইলিয়াস কান্ধলভীর হাত ধরে উনিশশো ছাব্বিশ সালে। যদিও ওনাকে এককভাবেই ওনার নামটি দাওয়াতে তাবলীগের সাথে যুক্ত, তবে আমাদের ভুলে গেলে চলবে না যে ওনার ওস্তাদ সমতুল্য বা ওনার সমসাময়িক যেসব আলেম ছিলেন ভারতবর্ষের, তাদের সাথে তিনি পরামর্শ ভিত্তিতেই এই পদ্ধতির দাওয়াত বা তাবলীগ তিনি শুরু করেছিলেন। যেমন এক্ষেত্রে মাওলানা আশরাফ আলী থানভীর নাম অবশ্যই বলতে হবে। তো এভাবে এই উনিশশো ছাব্বিশ সাল থেকে মূলত এই প্রচলিত পদ্ধতির দাওয়াতে তাবলীগ শুরু হয়েছিল। ওনার মূলত উদ্দেশ্য ছিল যে পথহারা যেসব মুসলিম, যারা মুসলিম হয়েও ইমানি দায়িত্ব আদায় করতে পারছি না, আমরা মুসলমানিত্ব খোয়াচ্ছি, এই ধরনের মানুষকে দিনে ফেরানোর জন্য তাদেরকে দাওয়াত দিয়ে মসজিদে এনে সেখানে বিভিন্ন দ্বীনি বিষয়গুলোকে শিক্ষা দেওয়া। এবং এই দ্বীনি বিষয়গুলোকে তিনি, যেহেতু এটি একটি বিস্তারিত বিষয়, এই জন্য এটিকে সংক্ষিপ্ত করে ছয়টি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করা হয়, যেটিকে আমরা তাবলীগে ছয় নম্বর বা ছয় কাজ হিসেবে আমরা জেনে থাকি। তো এভাবে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যে তাবলীগের যাত্রা শুরু করেছিলেন, পরবর্তীতে উপমহাদেশ তো বটেই, সমগ্র পৃথিবীতেই কিন্তু এই দাওয়াতি মেহনতের ঢেউ পৌঁছে যায় অল্প কয়েক বছরের মধ্যেই। এবং পরবর্তীতে এই ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত যেই দাওয়াতে তাবলীগ, এটির মার্কাজ হিসাবে দিল্লির যে নিজামুদ্দিন মসজিদ, এটিতে কিন্তু বৈশ্বিক মার্কাজ হিসাবে এটি রূপ লাভ করে। এবং দাওয়াতে তাবলীগ পরিচালিত হতো এককভাবে কোনো আমিরের মাধ্যমে নয়, বরং এটি কয়েকজন সদস্য বিশিষ্ট একটি যে দল বা যেটিকে বলা হয় সুরা, এই সুরাদের মাধ্যমে কিন্তু এটি পরিচালিত হতো। তো এভাবে দাওয়াতে তাবলীগের সূচনা এবং এর পর্যায়ক্রমে যে ক্রমবিকাশ, এর খুব সংক্ষিপ্ত যদি বর্ণনা, তাহলে আমি যতটুকু বললাম এতটুকু আমাদের মনে রাখলে হবে।
এবার আমরা দেখার চেষ্টা করব যে অভ্যন্তরীণ যে কোন্দল, এর মূলে কে এবং মূলে কি। মূলত এই অভ্যন্তরীণ কোন্দলের অন্যতম ব্যক্তি হচ্ছে মাওলানা সাদ সাহেব। মাওলানা সাদ সাহেব উনি এই তাবলীগের প্রতিষ্ঠাতা যিনি মাওলানা ইলিয়াস কান্ধলবী, ওনার সম্পর্কের দিক থেকে ওনার নাতি, ওনার ছেলের ছেলে অর্থাৎ নাতি। তো এভাবে ওনার সাথে যে দ্বন্দ্বের শুরুটা হয় এর মূলে দুইটি কারণ। মাওলানা সাদ সাহেবের সাথে দুই দিক থেকে কিন্তু ওলামা একরামের দ্বন্দ্ব বা বিরোধ শুরু হয়। তার একটি বিষয় হচ্ছে, আমরা পূর্বেই বলেছি যে দাওয়াতে তাবলীগ পরিচালিত হতো একটি শুরা সদস্যের মাধ্যমে, এখানে কোনো একক ব্যক্তিত্বের প্রাধান্য বা আমিরি এটির কোনো প্রচলন ছিল না। তো এভাবে যখন এই শুরা পদ্ধতির মাধ্যমে পরিচালিত হচ্ছিল এবং এই দিল্লির মার্কাজে যখন বৈশ্বিক শুরা সদস্য যারা ছিলেন তাদের মধ্যে সায়েদ সাহেব স্বয়ং তিনি নিজেও ছিলেন, এছাড়াও ভারতের মাওলানা জুবায়ের সাহেব ছিলেন, ইনামুল হাসান সাহেব ছিলেন, এই ধরনের আরো কয়েকজন ব্যক্তিত্ববর্গ ছিলেন। কিন্তু যখন ওনাদের ধারাবাহিকভাবে ওনাদের যেহেতু ওনাদের অনেক বয়স হয়ে গিয়েছিল, উনিশশো সম্ভবত পঁচানব্বই পর থেকে দুই হাজারের শুরু এই সময়টিতে ওনাদের মৃত্যু হওয়ার কারণে পর্যায়ক্রমে একের পর এক খুবই অল্প সময় ওনারা ইন্তেকাল করেন। তো শুরা সদস্য যারা ছিলেন তাদের মধ্যে একমাত্র মাওলানা সাদ সাহেবই জীবিত ছিলেন। এমত অবস্থায় ভারত কিংবা অন্যান্য দেশের যারা গুরুত্বপূর্ণ সিনিয়র আলেম ছিলেন তাবলীগের সাথে যুক্ত, তারা চাচ্ছিলেন যে মাওলানা সাদ সাহেব যে একা হয়ে গিয়েছেন ওনাকে ওনার সাথে আরো কয়েকজনকে যুক্ত করে এটাকে আমিরি পর্যায়ে না রেখে আগের মতো শুরা পদ্ধতি করা হোক। কিন্তু মাওলানা সাদ সাহেব এখানে তিনি এই শুরা পদ্ধতিতে ফিরে যাওয়ার জন্য তিনি সম্মত নয়। মূলত এখান থেকেই এই বিতর্কের শুরু। পরবর্তীতে এই বিষয়ে অনেক লেখালেখি হয়েছে। দিল্লির যে মার্কাজ থেকে অনেক ওলামা একরাম তারা সেখানকার ভুক্তভোগী যারা সাদ সাহেবের পক্ষে, তারা যে একটি দলীয়করণ করা এবং তার পক্ষে বিভিন্ন রকমের অন্যায়ভাবে বিভিন্ন বিষয়কে করায়ত্ত করা থেকে শুরু করে বিভিন্ন রকমের ক্ষমতার প্রদর্শনী, এই ধরনের আচরণ সেখানে ঘটতে থাকে। এটি হচ্ছে একটি বিষয়। এটি নিয়ে কিন্তু ওলামা একরাম, বৈশ্বিক ওলামা একরাম কিন্তু সেই অর্থে কথা বলেনি। তাবলীগের অভ্যন্তরীণ বিষয়, সেখানকার ওলামা একরাম এটার সাথে যারা যুক্ত তারাই এটি নিয়ে কথা বলেছেন। কিন্তু সাদ সাহেবের আরেকটি যে দ্বিতীয় বিষয়, যেটি নিয়ে মূলত ওলামা একরাম বেশি উদ্বিগ্ন, সেটি হলো যে মাওলানা সাদ সাহেবের এমন অনেক কথাবার্তা যেগুলো সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিংবা তার লেখালেখির মাধ্যমে ফুটে ওঠে, যেখান থেকে তার আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা, দেওবন্দি যে আকীদা, এর ব্যতিক্রমী কথা অনেক তার মুখ থেকে প্রকাশ পেতে থাকে। মূলত এই বিষয়গুলোকে সামনে রেখে দারুল উলুম দেওবন্দ তার এই আলোচনাগুলিকে পর্যালোচনা করে তার বিরুদ্ধে একটি ফতোয়া প্রকাশ করে যে এই কথাগুলো, এইগুলো যদি কোনো মানুষ, এই বিশ্বাস যদি কোনো ব্যক্তি, কোনো মুসলিম লালন করে, সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়। মূলত এই ফতোয়াটির পরেই কিন্তু সারা পৃথিবীর আলেম ওলামা একরাম এবং যারা তাবলীগের সাথী তাদের টনক নড়ে এবং মাওলানা সাদ সাহেবের যেই বিভ্রান্তিমূলক যেই যে আহলে সুন্নাত ওয়াল জামাত বহির্ভূত যে মন্তব্য এবং আকীদা, এগুলো নিয়ে আলোচনা হতে থাকে। তো এই যে ফতোয়াটির প্রেক্ষিতেই সমগ্র পৃথিবীর তাবলীগীরা কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। এক ভাগে যারা সাদ সাহেবের পক্ষে, তাদেরকে বলা হয় হচ্ছে তারা আমিরি পন্থী, অর্থাৎ যারা শুরা সদস্য মানতে রাজি নয়, সাদ সাহেব এককভাবে তাবলীগ চালাবেন এই পন্থী, তাদেরকে বলা হয় আমিরপন্থী। আরেকটি হচ্ছে শুরাপন্থী, যে সাদ সাহেবের বিরুদ্ধে সাদ সাহেবের সাথে আরো লোকজন নিয়ে একটি শুরা পদ্ধতির মাধ্যমে আগের মতো পরিচালিত হতে হবে, এই জন্য তাদের নাম দেওয়া হয় শুরা পদ্ধতি। বাংলাদেশে আবার এই পরিভাষার কিন্তু ভিন্ন নামকরণ হয়েছে। বাংলাদেশে যারা আমিরিপন্থী তাদেরকে বলা হয় সাদপন্থী বা এতাআতি, আর যারা শুরাপন্থী তাদেরকে বলা হয় মাওলানা জুবায়েরপন্থী। যেহেতু বাংলাদেশে এই সাদ সাহেবের বিরুদ্ধে বাংলাদেশের যিনি প্রধান তাবলীগী আলেম অর্থাৎ মাওলানা জুবায়ের সাহেব, ওনার নাম হিসাবে বলা হয় জুবায়েরপন্থী, কিন্তু বৈশ্বিক পরিসরে কিন্তু এটিকে বলা হয় শুরাপন্থী এবং আমিরিপন্থী। যদিও ওলামা একরামের সাথে শুধু আমিরি বা শুরা এটি নিয়ে কিন্তু দ্বন্দ্ব, এটি নিয়েও দ্বন্দ্ব, কিন্তু বেশি সমস্যা কিন্তু সাদ সাহেবের ফতোয়া, তার যে আকীদা এবং তার যে বক্তব্য এগুলো নিয়ে। তো যাই হোক, এভাবে আমি আমার ধারণা আমি বুঝাতে পেরেছি যে তাবলীগের মধ্যে যে বিভাজনটি তৈরি হলো এটি কিসের কারণে। সংক্ষেপে বললে মাওলানা সাদ সাহেবের দুইটি কারণে ওলামা একরাম তার সাথে নেই। একটি হচ্ছে তার যেই শুরাকে বাদ দিয়ে এককভাবে আমির হওয়ার যে খায়েশ, এটির সাথেও তাবলীগ ওলামা একরাম একমত নয়, সর্বসাধারণ ওলামা একরাম একমত নয়। দ্বিতীয় আরেকটি বিষয়, তার যে বক্তব্য, তার বিভিন্ন এই বক্তব্যের বিস্তার আমি যদি এখানে বর্ণনা দিতে নেই এই ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে, এই জন্য আমি সেদিকে যাচ্ছি না। আপনারা আমি সম্ভব হলে আমার ডেসক্রিপশনে এই লেখাপত্রের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন, কিংবা ঘাটাঘাটিগুলো এই ধরনের আপনারা অনেক ফতোয়া সম্পর্কে ওলামা একরামের আলোচনা পেয়ে যাবেন। তো এভাবে এই দুই দলে বিভক্ত হয়ে পড়ে। সর্বশেষ যে কথাটি বলতে চাই তা হলো, এই যে বিভক্ত হয়ে পড়লো তাবলীগ, বিভক্ত হয়ে পড়ার পরে অন্যান্য দেশে কিন্তু যারা সুরাপন্থী অর্থাৎ সাদ সাহেবের যারা বিপরীত পক্ষ, তারা কিন্তু তাদের মতো কাজ করছে এবং অধিকাংশ সাথীর সাথে যুক্ত। এবং সাদ সাহেব তার কথার উপরে কিংবা তিনি যে এককভাবে আমির থেকে যাচ্ছেন এটার উপরে তারও কিছু অনুসারী রয়েছে, তারা তাদের মতো করে তাকে নিয়ে তারা তাবলীগ করছেন, উভয় দলই কাজ করছে। কিন্তু বাংলাদেশে যে সমস্যাটি হচ্ছে, বাংলাদেশে আমরা জানি যে যখন এই বিভাজনটি সামনে এসে পড়ে দারুল উলুম দেওবন্দের ফতোয়ার পরে, সম্ভবত দুই হাজার সতেরো আঠারো বা উনিশের দিকে হবে এই ঘটনাটি, সেই সময় এই বিভাজনটি সামনে এসে পড়ে এবং সেই সময় কিন্তু বাংলাদেশের ওলামা একরাম সাদ সাহেবের যেই বিভ্রান্তিমূলক বক্তব্য, কওমি মাদ্রাসা কেন্দ্রিক, ওলামা একরাম কেন্দ্রিক, দাওয়াতে তাবলীগ কেন্দ্রিক, এই যে বিভিন্ন বক্তব্যের প্রেক্ষিতে বাংলাদেশে এটি নিয়ে প্রতিবাদ জানায় এবং তার অনুসারী যারা, তার পক্ষে যারা, তারাও কিন্তু তার পক্ষে প্রচারণা চালায়। দুই পক্ষের যখন পাল্টাপাল্টি একটা অবস্থান চলছিল, এমত অবস্থায় ওলামা একরাম নিজেদের মতো করে সিদ্ধান্ত নিয়েছেন, সম্মেলন করেছেন, ওজাহাতি সম্মেলন করে সেখানে সাদ সাহেবের বিভ্রান্তি, তাবলীগের স্বরূপ এগুলো বুঝিয়েছেন এবং তাদের পক্ষে মুষ্টিমেয় লোক এবং যোগ্য কোনো আলেম নেই, এজন্য তারা তাদের ভাষ্য তারা ফুটিয়ে তুলতে পারেননি। এজন্য সাধারণ যারা তাবলীগী তারাও ওলামা একরামের সাথে এই দলে যোগ দিয়েছেন। এভাবে তারা একটি ডিপ্রেসড হয়ে তারা এমন একটি সিচুয়েশনে ছিলেন এবং এই প্রবণতায় আক্রান্ত হয়েই কিন্তু তারা ইজতেমার ময়দান, যেখানে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে, সেখানে যখন মাদ্রাসার ছাত্র ওলামা একরামরা এই ময়দান প্রস্তুতকরণের কাজে ব্যস্ত ছিল, সেই সময় কিন্তু এই সাদপন্থী বা এতাআতিরা তারা সেখানে আক্রমণ করে এবং এই যে দুই দলের মধ্যকার যে একটি কি বলে যে রেশারেশি, এটিকে তুমুল পর্যায়ে নিয়ে যায় এই এতাআতিরা। তারা সেখানে ওলামা একরামকে আহত করে এবং এরপরেই কিন্তু তৎকালীন যে সরকার ছিল তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে দুই দলের মধ্যে একটি সমঝোতার মাধ্যমে যে ইজতেমা দুই গ্রুপই করবে এবং মার্কাজ যেটি বাংলাদেশের কাকরাইল মসজিদ, এখানেও দুই দলকেই বন্টন করে দেওয়া হয় যে দুই দল পালাক্রমে এটি ব্যবহার করবে এবং ইজতেমাও তারা প্রথম পর্যায়ে করবে যারা জুবায়েরপন্থী বা সুরাপন্থী যারা তারা, এবং পরবর্তীতে গিয়ে করবে হচ্ছে যারা আমিরিপন্থী বা সাদপন্থী বা ইতাআতি যারা। কিন্তু এখানে অন্যতম বড় শর্ত রাখা হয় যে মাওলানা সাদ সাহেব বাংলাদেশে আসতে পারবে না, যেহেতু তিনি একটি বিতর্কিত বক্তব্য দিচ্ছেন, তার আসার দ্বারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে। তৎকালীন গভর্নমেন্ট এটিকে এইভাবে বিষয়টি মীমাংসার মাধ্যমে রাখা হয় এবং তারাও কিন্তু এইভাবে পালন করে আসছিল, ছয় না সাত বছর সম্ভবত এইভাবে পালিত হয়ে আসছে। হঠাৎ করে যখন গত রেজিমের পতন হয়েছে, এখন তারা অন্তর্বর্তীকালীন যে সরকার তাদের কাছে তারা আবেদন জানাচ্ছে যে তারা এই ইজতেমার মাঠকে তারা আগে ব্যবহার করতে চায় কিংবা তারা নিজেদের মতো ব্যবহার করতে চায়, কাকরাইল মসজিদকে তারা ব্যবহার করবে নিজেদের মতো করে। এবং মাওলানা সাদ সাহেব এই যে যে বিভ্রান্তমূলক বক্তব্যদাতা, যে এককভাবে তিনি সুরা পদ্ধতিকে বাদ দিয়ে তিনি এককভাবে নিজেকে আমির দাবি করে যিনি ক্ষমতার কে আঁকড়ে ধরে রাখতে চান, এই ধরনের একজন ব্যক্তিত্বকে তারা চায় বাংলাদেশে নিয়ে আসার জন্য। আপনারা গত পাঁচ নভেম্বর যেই ঢাকায় ওলামা একরামের সম্মেলন দেখেছেন কিংবা এখন পর্যন্ত পাল্টাপাল্টি বক্তব্য যে দিচ্ছে এটা আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে, এর মূল কারণ কিন্তু মূল যেই দৃশ্যপট আমি তার সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার চেষ্টা করলাম। তো সম্ভবত গত দুই একদিনের মধ্যে এই বিষয়ে ফয়সালা হয়ে গিয়েছে যে মাওলানা সাদ সাহেব বাংলাদেশে আসবে না এবং গত সরকার যেভাবে মীমাংসা করে দিয়েছিল বিষয়টি সম্ভবত আমি এখনো নিশ্চিত নই, আমি এই ভিডিও যখন রেকর্ড করছি এর মধ্যে হয়তো একটি ফয়সালা হয়ে গিয়েছে, আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গিয়েছেন। কিন্তু এই দাওয়াতে তাবলীগের সূচনা এবং অদ্যাবধি যে বিতর্ক, এই এই পুরো বিষয়ের উপরে আমি দীর্ঘ আলোচনায় বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বিষয়টি থেকে উপকৃত হবেন।